চট্টগ্রাম নগরীর ইপিজেড থানাধীন আকমল আলী মৎস্যজীবী ঘাটত সাগরতুন আইসি চারগান ফিশিং বোট এরতুন প্রায় 2500 কেজি মা ইলিশ জব্দ করা হয়। এ সময় চার বোটর চার জনের 1,20,000 টাকা জরিমানা করা হয়। রোববার সকালে নৌ-পুলিশ, জেলা মৎস্য কর্মকর্তার কার্যালয়ের কোস্টগার্ড ও চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশ এই অভিযান পরিচালনা করছে। সদরঘাট নৌ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মিজানুর রহমান জানাই যে মা ইলিশ সংরক্ষণ অভিযান চলাকালীন নিষিদ্ধ সময়ে সাগরতুন মাছ ধরার তথ্য ফাইয়ারে আকমল আলী ঘাট এলাকার মধ্যে অভিযান চালানো হয়। এ সময় সাগরতুন ফেরত আইয়নের চারগান ফিশিং বোর্ডত থাকা 2500 কেজি মা ইলিশ জব্দ করা হয়। চারজনের 1,20,000 টাকা জরিমানা করা হয়। ইন্দি জব্দ করা মাছিগিন স্থানীয় এতিমখানা, মাদ্রাসা ও সেবামূলক সংগঠনের বিতরণ লাই জেলা প্রশাসনের মাধ্যমে হস্তান্তর করা হয় বলে জানাই চট্টগ্রাম জেলা মৎস্য কর্মকর্তা কার্যালয়। ইলিশের প্রধান প্রজনন মৌসুম মা ইলিশ রক্ষায় 4 অক্টোবর 25 অক্টোবর পর্যন্ত সারা দেশে 22 দিনের লাই ইলিশ ধরা, বিক্রি, পরিবহন ও মজুতর উপর নিষেধাজ্ঞা জারি হয়েছে। C71 news desk report, Chattogram.